This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আজ যুবভারতীতে যেতে পারে তদন্ত কমিটি। গতকাল যুবভারতীতে চূড়ান্ত বিশৃঙ্খলার তদন্তে কমিটি গঠন করেছেন মুখ্যমন্ত্রী এবং অবসরপ্রাপ্ত। এর পাশাপাশি আপনাদেরকে জানাবো যে আপডেট, এর পাশাপাশি গতকালকে যে তাণ্ডবের ছাপ, সেই ছাপ আজও স্পষ্ট রয়েছে যুবভারতীতে। স্টেডিয়ামের গেটের সামনে পড়ে রয়েছে ভাঙা তোরণ ব্যানার।
গতকাল সল্টলেক স্টেডিয়ামে ভাঙচুর চালানো হয়, যেহেতু মেসিকে তারা দেখতে পাননি, তাদের অভিযোগ তারা 3 মাস ধরে অপেক্ষা করেছেন, হাজার হাজার টাকার টিকিট কেটে তারা এসেছেন, কিন্তু তারা এক পলকের জন্য মেসিকে দেখতে পাননি বলে অভিযোগ। তারপরেই বিক্ষোভে ফেটে পড়েন এখানে দর্শক যারা ছিলেন, ভাঙচুর চালানো হয়। আজ সকালেও সেই ভাঙচুরের খণ্ডচিত্র এখনো দেখা যাচ্ছে সল্টলেক স্টেডিয়ামে, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এখানে চেয়ার, একেবারে ভেতরে সেখানে যে তাণ্ডব লীলা চালানো হয়েছিল তার ছবি একেবারেই স্পষ্ট। ভেতরটাতে সেখানে তো লন্ডভন্ডের ছবি রয়েছে, শুধুমাত্র ভেতর নয়, একেবারে স্টেডিয়ামের বাইরেটা অর্থাৎ মাঠের যে বাইরের দিকে অংশ, সেই বাইরেও সেখানেও কিন্তু এখনো পর্যন্ত ভাঙা চেয়ার, সে ভাঙা চেয়ারের অংশ পড়ে রয়েছে, কার্পেট, সেই কার্পেট ছেঁড়া হয়েছে, কার্পেট রয়েছে এখানে। এছাড়াও কিন্তু খণ্ডচিত্র সেটা একেবারেই পরিষ্কার। তবে এই সল্টলেক স্টেডিয়ামে ভেতরে যে মাঠ, সেই মাঠে কিন্তু এখনো পর্যন্ত কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। মাঠের বাইরে অর্থাৎ যে কটা গেট রয়েছে সব গেটে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। ক্যামেরা দীপঙ্কর জানার সঙ্গে সোমা দাস, TV9 Bangla, Salt Lake.
দেখুন, গতকালকের এই ঘটনার পরে একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং এখনো পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে আজ যুবভারতীতে যেতে পারে তদন্ত কমিটি। সায়ন্ত রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে। সায়ন্ত, আজ কখন যেতে পারেন তদন্ত কমিটির যারা সদস্যরা রয়েছেন তারা?
দেখো, গতকাল যুবভারতী যে তছনছের ঘটনা ঘটেছে, সেই তছনছের ঘটনার পর মুখ্যমন্ত্রী অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম কুমার রায়ের নেতৃত্বে একটি তদন্ত কমিটি করে দেওয়া হয়েছে, যার মধ্যে রয়েছেন মুখ্য সচিব এবং স্বরাষ্ট্র সচিব। এই কমিটি আজ যুবভারতী ক্রীড়াঙ্গনের যে অংশগুলোতে মূলত তাণ্ডব চলেছে সেই অংশগুলোতে পরিদর্শন করার কথা রয়েছে। তারা দুপুর নাগাদ এই কমিটি যুবভারতী ক্রীড়াঙ্গনে যেতে পারেন এবং কমিটির সদস্যরা সেই গোটা এলাকাটা পরিদর্শন করবে, থাকবে পুলিশ কর্তারাও। আর এটা এই গোটা আগামী কয়েকদিন এই পরিদর্শন করা হবে বলেও তদন্ত কমিটি সূত্রে জানা গিয়েছে। ইতিমধ্যেই যেটা জানা গিয়েছে, আগামী 2 সপ্তাহের মধ্যে সেই রিপোর্ট জমা দেওয়ার কথা। তবে কোথাও কোথাও কিভাবে ভাঙচুর চালানো হয়েছে, সিসিটিভি ফুটেজ যাবতীয় বিষয়গুলো কিন্তু এই তদন্ত কমিটি নিজেদের তদন্তের মধ্যে নিয়ে আসবেন এবং এটি রিপোর্ট তৈরি করবে, মুখ্যমন্ত্রীর কাছে জমা করবেন।
হ্যাঁ, ধন্যবাদ তোমাকে।
আমাদের মূল লক্ষ্য থাকবে যে কী কারণে এরকম একটা দুর্ঘটনা ঘটে উঠলো সেটাকে বার করা এবং কারা দায়ী তাদের আইডেন্টিফাই করা এবং যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনাগুলোকে এড়িয়ে চলা যায় সেই নিয়ে সরকারকে আমাদের মতামত জানানো। মোটামুটিভাবে তো বলেছে যে কয়েক দু সপ্তাহ খানেকের সময় আছে, তারপর তো এত বড় কাজ তো হারকিউলিয়ান, আপনারা তো যা বুঝতেই পারছেন কাজটা তো ছোট নয়, হয়তো সময় লাগতে পারে। আমি তো চেষ্টা করব যাতে যে টাইমটা বলছে তার মধ্যেই শেষ করা।
আপনি স্যার মিটিং করা হয়েছে, মিটিং করা হয়েছে, করা হয়েছে, আমরা করবো।